Hello everyone, welcome back to Biswaprana's Lifestyle and Vlogs তোমাদের সবাইকে welcome করছি। তো শুরু করছি আজকে মর্নিংয়ে ফ্রেশ ব্লগ দিয়ে। তো আজকে Mitti কিন্তু তার বাবার বাড়ি যেতে চলেছে, তো ব্লগটা পুরোপুরি শেষ অবধি দেখো। আর শুরু করছি। তো আজকে সকালবেলা খুব ভোরে, অর্থাৎ পাঁচটার সময় Mitti আমাকে জাগিয়ে দিয়েছে অ্যাজ ইউজুয়াল। তা একদম আমি ঘুমন্ত বিধ্বস্ত হয়ে বসে আছি, মিত্তিকে সামলাচ্ছি। তো এখানে ওকে কি দিয়ে যে মানে খেলনা দেবো বুঝতে পারি না। তো এখানে আমার থাইরয়েডের একটা ওষুধ আছে, ওটা দিয়েছে, ওটা নিয়ে খেলছে। ভাই এসছে, ওর সাথে খেলছে। মা আমাকে চা দিয়েছে, চাটা খেলাম। মা বসে আছে এখন, চাটা খেয়ে আবার ফোন দেখছে। আর মিত্তির কাজ হচ্ছে এই সমস্ত জিনিস একবার করে ফেলে দেবে, আর ওর দাস আমরা আমরা এগুলো এক এক করে তুলে দেবো। তো যাক, এইসব করে আমি একটু স্নান করতে যাব। চান টান করে এখানে আমি একটু মিত্তির কাপড়গুলো কিছু থাকে ওগুলো আমি চট করে মেলে দিই। মেলে দিই এখানে গাছে প্রচুর ফুল হয়েছে, দেখতে পাচ্ছ জবা ফুল। তো এই জবা ফুলগুলো আমি নিয়ে নেবো পুজো করার জন্য।
তো মা যথারীতি এখনই ওকে মিষ্টি খাওয়ানো শুরু করে দিয়েছে।
তো তো এসে দেখছি মা মিত্তির সাথে খেলছে।
আর
আর এখানে ভাই অনেক রকম মিষ্টি নিয়ে এসছে, মা বলেছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে নলগুড়ের মিষ্টি, নরম নরম, আর এটা হচ্ছে চকলেট সন্দেশ রয়েছে। তো এটা আমি পুজো যেহেতু করছি, সবার আগে আমি একটু ঠাকুর প্রসাদ হিসাবে দিয়ে দেবো দুটো মিষ্টি। দিয়ে আমার পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু মিত্তির দিকে যাব। তো এখন
বিস্কুট দিয়েছে আমাদের, দেখতে পাচ্ছ স্টার স্টার। তো এখন আমি পেউকেও দিয়েছি, কিন্তু পেউ ওটা নিয়ে খেলছে। আর এটা খেতে জাস্ট অসাধারণ, দুর্দান্ত। মানে ঘর এখন সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব দিক অন্ধকার অন্ধকার। আর পেউ এখানে খেলছে। আর এই হচ্ছে সেই বিস্কুট, এত সুন্দর খেতে। এই যে পেউ, এ না এ না এ না, আর এর এখানেই পড়ছে, এখানেই লাগছে, তাও এখানে ওঠাও ছাড়ছে না। কি করছো আজকে?
সই নাই সই নাই।
কি আজকে কি তুমি রান্নাটা করছো নাকি পেউ?
দেখো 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 দেখো,
তোমার যে আমাদের কিছু স্পেশাল ডিশ করে খাচ্ছ নাকি? কি করছো? উরি বাবা, উরি বাবা, উরি বাবা রে বাবা, বাবা রে।
বলো আমি সবজি করছি, সবজি করছি বলো।
ও তাই বলি, কাকে দেখছে? দাদাকে দেখছে। এখানে কত সবজি কি আছে এখানে? উরি বাবা, আমার দিদিকে দেখছে, আমার দিদিকে দেখছে।
কাল তোমাদের হাক্কা নুডলস দেখিয়েছিলাম, আজকে মা সেটাই খুব সুন্দর করে আবার ভালো করে বানিয়ে দিয়েছে, সেটাই এখন খাচ্ছি। আর মা এখানে নিয়ে এসছে গরম গরম মাছ ভাজা। কার কার মাছ ভাজা খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে মাছ ভাজা। এতগুলো মাছ ভাজা মনে হচ্ছে নিজেই খেয়ে নিই, এত টেস্ট টেস্টি মাছ ভাজা। আর এখন পেউ নিজেও খাচ্ছে। তো চলে এলাম লাঞ্চ আইটেমে। তো এখানে আজকে ছিল অ্যাজ ইউজুয়াল মাছ ভাজা, এখানে হচ্ছে আলু পটলের তরকারি, আর তার সঙ্গে হচ্ছে সর্ষে দিয়ে রুই মাছ। কার কার ভালো লাগে অবশ্যই বলো। আর তার সঙ্গে রয়েছে উচ্ছে আলু সরি উচ্ছে ঢ্যাঁড়স ভাজা। তো এই দিয়ে আজকে আমি আমার লাঞ্চ কমপ্লিট করব। তো চলো আজকে লাঞ্চটা কমপ্লিট করে নিই।
আজকে সন্ধ্যেবেলা হতে না হতেই চলে এসেছে সিঙ্গারা, বাপি নিয়ে এসেছে সিঙ্গারা।
এই দেখো, আমরা কি খাবো বলো?
আর আমি এখন মিত্তিকে বলছি তুই কি সিঙ্গারা খাবি?
সিঙ্গারা, সিঙ্গারা খাবো, সিঙ্গারা আমরা খাবো সিঙ্গারা।
ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেছে। তা আমি এখন ওকে বলছি যে তুই সিঙ্গারা খাবি? তো সিঙ্গারাটা অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আর সিঙ্গারাটা খুব ভালো লাগছে, আমি দিইনি, জাস্ট টাচ করিয়েছি। তো যাই হোক, চলে এলাম ছাদে একটুখানি, অ্যাজ ইউজুয়াল প্রতিদিন আসি, তো তোমাদের সাথে শেয়ার করছি কতটা এগিয়েছে আমাদের কাজ। দেখতে পাচ্ছ সিঁড়িটা আজকে ঢালাই হয়ে গেল সিঁড়িটা, সিঁড়িটা দিয়ে এবার ওঠা যাবে কাল থেকে। আর এই হচ্ছে ঘরটা, পুরোপুরি ভিউ দিয়ে দিলাম, প্লাস্টার ফ্লাস্টার সব হয়ে গেছে। এবার জাস্ট করতে হবে তোমার মেঝেটা, কারণ পাটেস তো আমাদের কেনা হয়ে গেছে। কি পাটেস কেনা হয়েছে সেটা শেয়ার করতে পারলাম না, কারণ পাটেসটা এখন বন্ধ করা আছে বাস্কের মধ্যে। রাস্তাঘাট দেখতে পাচ্ছ অন্ধকার হয়েছে, মানে সন্ধ্যেবেলা হয়েছে, আলো ফালো জ্বলে উঠেছে। তো এবার নিচে চলে যাই, নিচে এসেই দেখছি রনি এসে গেছে, একেবারে নিয়ে যাবে বলে। তো এখানে পেউ প্রথমে বাবাকে চিনতে পারছিল না, তারপর আবার এখন চিনতে পেরেছে, মন একটা ঘুরেছিল, তারপর আবার এখন চিনতে পেরেছে, এখন বাবার সাথে খেলাখেলি শুরু হয়ে গেছে। তো রনি আবার জিলাপি নিয়ে এসছে, তো একটু চা করব, চাটা করে জিলাপি, বাপির সিঙ্গারা, তারপর নিমকি সবই এনেছে, সব কিছুই সবাইকে দেবো, খাবো। তো এখন পেউ এখন ওর বাবার সাথে খেলা করুক। তো এখন আমি মাকে দিয়ে দিয়েছি সিঙ্গারা জিলাপি, মাও একটু ঘুমোচ্ছিল, মায়ের ঘুম হয়ে যাওয়ার পর মাকে দিলাম জিলাপি। জিলাপি তো আমার ভীষণ ভালো লাগে, আর সঙ্গে চা, মানে অসাধারণ আইটেম। আর রনিকেও দিয়েছি, কিন্তু রনি কী করে খাবে এখন, পেউ ওর কোলে উঠে আছে, তাই জন্য এখন ওই নিয়েই খাচ্ছে। আর মাও এখানে চা খাচ্ছে, বাবিকে জিলাপি দিলাম, বলছে ভীষণ মিষ্টি। তো এখন বেরোবো বলে রেডি হয়ে গেছি।
যাবে হ্যাঁ।
হাঁটতে পারলে যখন হাঁটবে না খুশি হবে, বাবা যাচ্ছে পাখি পাখি
বাবা কই বাবা? ও এটা।
ওই তো বাবা
আর দিদি কোথায়? দিদি কোথায়? দিদি দিদি কোথায়? দিদি কোথায়?
দিদি, ওই যে দিদি, এইটা
অপয়ু দিদি না সব জানে। দিদি কোথায়? ওইটা। আর দাদা দাদা হ্যাঁ আচ্ছা দিদা দাদা কোথায়?
আমার বোন, এই যে আমার বোন, এটা মা।
দাদা অপয়ু বল, দাদা কোথায়?
গাড়িতে ঘুমিয়ে পড়ে, ঘুম আসে।
ও সোনা।
হ্যাঁ।
তো চলে এলাম এখন রনিদের এখানে। তো এখানে আসতেই দেখতে পাচ্ছ যে ও ঠাকুমাকে কোলে নিয়ে নিয়েছে, ঠাকুরদা রয়েছে, আর তার সঙ্গে মামিমা একদম জানলা থেকে এসেই একদম কথা বলতে শুরু করেছে। যদিও জানলা দিয়ে ভালো বোঝা যাচ্ছে না, তো রাতের বেলা দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিন্তু তবুও মানে ফ্ল্যাশটা জ্বালালাম, তখন তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ Mitti আবার আগের ফর্মে চলে গেছে, জানলা ফালনা দাঁড়িয়ে তারপর ধরছে, মানে ওরাও বলছে যে ও কিছুই বলেনি, তো ও কিছুই বলে না, যত দিন যাচ্ছে ওর মেমোরি আরও স্ট্রং হচ্ছে। তো রনি এখন আনন্দে নাচছে যে Mitti এসেছে বলে, পেউ এসেছে বলে।
তখন এখন গল্প কাটি শুরু করে দিয়েছে। আর আজকে তোমাদের সাথে দেখাবো যে মা কী কী পাঠালো এখানে। মা পাঠিয়েছে মিষ্টি, তারপর বিভিন্ন ধরনের মিষ্টি, জিলাপি, আর তার সঙ্গে আঙুর পাঠিয়েছে। আসার সময় আমি তরকা কিনে এনেছিলাম। আর এই ব্যাগটা আমায় গিফট করেছে, তো আমাকে আসার সময় পেউর অনেক জিনিসপত্র নিয়ে আসতে হয়, তো সেই জন্য এই ব্যাগটা গিফট করেছে। তো এখন পেউকে আমি একটু খাইয়ে নেব, কারণ এসেছে অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন একটু সেরেল্যাক খাবে। তো সেই জন্য মানে আসতেই সবার সাথে খেলাখেলিতে এতই ব্যস্ত হয়ে পড়েছে যে ওর আর খাওয়ার কথা মনে নেই। তো খাইয়ে দেওয়া, রিসেন্টলি ওর একটু জ্বর হয়েছিল, তো খাওয়া দাওয়াটা একটু কমে গেছিলো, তো একটু স্লিম হয়েছে। তো যাই হোক, আবার খাওয়া দাওয়াটা ঠিকঠাক করতে হবে, যেহেতু গরম পড়েছে, গরমে বাচ্চারা তো মানিয়ে নিতে একটু একটু কষ্ট হচ্ছে। তো দেখো আমি সেরেল্যাক গুলেছি, রনি বলছে বাবা তুমি তো পুরো জলের মতো দুধ বানিয়ে ফেলেছো। অ্যাকচুয়ালি এই সময় জলটা একটু বাচ্চাদের বেশি দিতে হয়, আর জল তো এরা বেশি খায় না, তো সেই জন্য আমি সেরেল্যাকের মধ্যে বা বিভিন্ন যে হোমমেড সেরেল্যাক বানায় ওর মধ্যে জলটা বেশি দিয়ে খাওয়াই, যাতে ওর ডিহাইড্রেশনটা যেন না হয়ে যায়।
আরে ময়ূ, আবার তুই এসছিস এইখানে? ও পয়ু, পয়ু এখন আবার ও আকারে বসেছে। এখানে এসেছে, এসে তো সবাইকে ভালো চিনতে দিতে পেরেছে, কোনো অসুবিধা হয়নি। এখন দেখতে পাচ্ছ ও আকার নিয়ে খেলছে, জাস্ট সেরেল্যাকটা খাওয়ালাম এখন। পয়ু চুকি, পয়ু এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, আয় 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 পয়ু আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় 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 পয়ু, আসো আসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, আসো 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 আসো, ওদিকে কোথায় যাচ্ছিস? আসো আসো আসো। আবার এখন এখন দেখছে টেডি বিয়ার। আপয়ু আসো, আয় আপয়ু আপয়ু পয়ু, এই হাততালি দাও, হাততালি দাও, আসো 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 আসো, পয়ু পয়ু, আতো আতো। সো গাইস, এখন আমি চলে এসেছি এখন রনির এখানে বাড়িতে। তো এতক্ষণ ছিলাম বাপি মার কাছে, ভীষণ ভালো লাগলো, দশ দিন খুব ভালো কাটালাম। তো এখন চলে এসেছি, তো এখন এসেই দেখতে পাচ্ছ পেউ মোটামুটি সবই চিনতে পেরেছে। এখন আবার কচু কাকাকে ডাকছে, আর এখন ছুটে ছুটে যাচ্ছে। আমি আবার ওই জায়গাটা দেখি, আবার এসে কন্টিনিউ করবো।
তো দেখতে পাচ্ছ এখন ওই জিলাপিটা একটু নিয়ে এসেছিলাম, কারণ আমার তো তখন খাওয়া হয়নি, তো এখন একটু জিলাপিটা খাচ্ছি। আর রাতে তরকাটা দেখো মানে ফাটটা ফাটি যাকে বলে, একদম তেল গড়ানো, এই গরমে পরোটা খাচ্ছি, এই সরি তরকা খাচ্ছি। তো এখন তরকা আর এখানে খাচ্ছি হচ্ছে নরম নরম রুটি। এই রুটিটা খুব ভালো করে শাশুমা, তো ওই বাড়িতে তো কিনে কিনে আনতাম রুটি। যাই হোক, রুটি আর এখানে পেঁয়াজ সহযোগে আজকে ডিনার কমপ্লিট করলাম। টাটাস।